তা প্রথমত রিভিউ নয়, ওটাকে বলে স্পয়লার দেওয়া। এখানেও একটা আমার প্রশ্ন আছে dev entertainment ventures কাছে, কিন্তু এখনো কেউ একটা কোনো একটা গে couple কে দেখলে অন্যান্যরা তারা কানে কানে ফুসু ফুসু করে। তাহলে আমিও বলছি nasifakhtar একটি মানসিক জানোয়ার। আমিও মিম করছি, এটা আমি তাকে ছোট করছি না। নমস্কার বন্ধুরা, আমি সৃঞ্জয়, আর এই ভিডিওটা আমার মনে হলো যে তৈরি করতেই হবে, এবার তৈরি করার সময় এসছে। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে, অনেকে অনেকে বলেছে যে সৃঞ্জয় দা ভিডিও এই বিষয়টাকে নিয়ে তৈরি করো। তোমরা বিষয়টা হয়তো বুঝতেও পেরেছো থাম্বনেলটাকে দেখে। তো আমার মনে হলো আজকে এই nasifakhtar বলে যে নিজেকেই নিজে কমেডিয়ান বলে মনে করেন, আমি তো মনে করলাম না, ওনার একটাও ভিডিও দেখে আমার হাসি পাইনি, অন গড বলছি। অনেকে আবার এটাও বলেছে যে ওনার নাকি হিউমার খুব ভালো। তো আমার কোনো দিক দিয়ে মনে হয় না ওটা হিউমারাস, আমার মনে হয়েছে উনি একটা অসভ্য মেন্টাল জানোয়ার ছেলে। তো এটা দিয়েই শুরু করলাম। I am very sorry, কারণ এই যে কথাটা বললাম এটারও যুক্তি আমার কাছে আছে। এবার বেশ কদিন আগে উনি প্রজাপতি, দেবের যে সিনেমাটা বেরিয়েছে প্রজাপতি এবং দেব এবং মিঠুন চক্রবর্তী, তাদের নিয়ে একটা খুব নোংরা কমেন্ট তৈরি করেছে তাদের একটা পোস্টারকে নিয়ে। এবং সেটা নিয়ে আমি দেখলাম ফেসবুকে যত আমার ভাইরা আছে যারা রিভিউ তৈরি করে তারা সকলে যাতা একেবারে ধুয়ে দিয়েছে। কিন্তু আমার খুব দুর্ভাগ্য লাগলো একটা বিষয়ে, যে কেউ তার আগের একটা ভিডিওকে নিয়ে কথাই বলেনি, যদিও সেটা আমার চ্যানেল থেকে পৌষালী করেছে। পৌষালী করেছে তার একটা কারণ ছিল, কারণ পৌষালী প্রচন্ড রিকোয়েস্ট পাচ্ছিল যে ওটার উপরে ভিডিওটা হোক, কেউ করছে না। সেটা হলো rabindranath tagore, বাঙালির সেন্টিমেন্ট, বাঙালির শুধু সেন্টিমেন্ট বলাটা ভুল, মানে রক্তে রক্তে বাঙালির সঙ্গে জড়িত, তাকে নিয়ে সিনেমা, তার গল্পকে কেন্দ্র করে সিনেমা, তার গল্প থেকে ইন্সপায়ার্ড হয়ে সিনেমা, সমস্ত তাকে নিয়েই বাঙালি, এবং সিনেমার ব্যাকগ্রাউন্ড গান, তো তাকে নিয়ে মজা করে সে মানে মজা তার মানে নাসিফ আক্তারের কথা অনুযায়ী সেটা নাকি কমেডি ভিডিও, আমার তো কোনো দিক দিয়েই কমেডি মনে হয়নি ভিডিওটাতে। তো সেইটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলেন তিনি, এবং সামনে বসে বসে কিছু মানে একদম করে হাসছিল কিছু পাঁঠার দল, কারণ আমি পাঁঠা ছাড়া এছাড়া কিছু কমেন্টে আমার আসছে না, কারণ সামনে বসে যারা নিজের মানে rabindranath tagore এবং বাঙালি, এবং বাঙালির সামনেই একজন বাঙালি, সে তাদের সেন্টিমেন্টকে নিয়ে খেলা করছে, হাসাহাসি করছে, মজাক করছে, মানে ভুলভাল মন্তব্য। rabindranath tagore গাঁজা খান, খেতেন গাছের তলায় বসে, santiniketan এ বাগান বাড়ি, অ্যান্ড ওখানে যাই হোক নাচ গান হতো, সব কিছু হতো, এক্সেট্রা এক্সেট্রা, এইসব কমেন্টস করছেন। এবং সেটা শুনে কিছু পাঁঠার দল, এই কারণে বললাম, ও বলছে নাকি, মানে এই nasifakhtar ইনি বলছেন যে এইসবগুলো নাকি ইজিলি করা যায় because এগুলো একটা ট্রোলিং। সো আমিও এটাকে ধরে নিচ্ছি, আমি এই যে পাঁঠার দল বলছি এটা কিন্তু ট্রোল করছি, আমি কাউকে ছোট করছি না, বন্ধুদের মধ্যে হয়। কারণ আমি কথাটা কেন বললাম সেটা আমি এক্ষুনি আবার জানাচ্ছি। আজকে 40 মিনিট আগে একটা ভিডিও, মানে আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন 40 মিনিট আগে একটা ভিডিও আমার নজরে আসে আমার ওই গ্রুপে। আমি নাসিফ আক্তারের ফ্যানও নই বা নাসিফ আক্তারকে ফলো করতাম, আমি চিনতামই না। তো আমি দেখলাম আমার কাছে পাঠানো হলো যে সৃঞ্জয়দা দেখো, এ এখন আবার ক্ষমা, মানে ক্ষমা তো চাইছেই না, এ আবার একটা ভিডিও তৈরি করেছে প্রজাপতি নিয়ে, আবার রিভিউ করেছে। তো তার এই ফানি রিভিউটা আমি দেখলাম, ওটা ফানি রিভিউ ছিল কিন্তু, হ্যাঁ মানে তার মতে, আমার মতে নয়, ওটা রিভিউ, আমার তো মনেই হয় না ওটা রিভিউ।
যাই হোক, তার ওই ভিডিওটা খুলতেই আমি দেখলাম লেখা আছে প্রজাপতি, এবং সে নাকি ওটা রিভিউ করছে ফিল্মটা। তা প্রথমত ওটা রিভিউ নয়, ওটাকে বলে স্পয়লার দেওয়া। এখানেও একটা আমার প্রশ্ন আছে dev entertainment ventures এর কাছে, সেটা আমি রাখবো এবং আমি চাইবো যারা দেবের অরিজিনাল ফ্যান তারা অবশ্যই দেবকে এটা পার্সোনালি পাঠাক না এই ভিডিওটা বা ওই ভিডিওটা যেটা সম্পর্কে কোয়েশ্চেনটা এখন আমি করবো। এই ভিডিওটাই আমি দেখলাম যে সে প্রজাপতি সিনেমাটার টুইস্ট অ্যান্ড টার্নস থেকে শুরু করে ফুলস্টপ, কমা সমস্ত কিছু ওই ভিডিওটাতে বলে দিয়েছে, এবং সে ওই ভিডিওটাতে আলটিমেটলি এটা বোঝাতে চাইছে এবং ওপেনলি বলছে যে আমি কোনোভাবেও সরি চাইছি না দেবের কাছে বা dev entertainment ventures কাছে বা দেবের ফ্যান্সদের কাছে, যে এরকম একটা মন্তব্য করার জন্য, যে তোমরা জানোই মন্তব্যটা কি। আমার এতটাও এখনো মানে নির্লজ্জতা আমার হয়নি যে এই ও যে মন্তব্যটা করেছে আমি ওপেনলি তোমাদেরকে বলতে পারবো, কারণ আমার ভিডিও আমার বাবা দেখে, আমার জ্যাঠা দেখে, আমার ফুল ফ্যামিলি দেখে, অ্যান্ড আমাদের কাছে আমাদের ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান কালচারে সেক্স এখনো একটা ট্যাবু, we know that. আমরা যতই বলি না কেন আমরা <coughs> মানে সমস্ত সেক্সুয়াল রিলেশনশিপকে আমরা সাপোর্ট করি, কিন্তু এখনো কেউ একটা কোনো একটা গে couple কে দেখলে অন্যান্যরা তারা কানে কানে ফুসু ফুসু করে যে দেখো ওটা গে couple, যে দেখো ওটা লেসবিয়ান couple. তার মানেটা কি? আমি কিন্তু তাদের ছোট করছি না, মানে মানুষের এখনো ইন্ডিয়াতে এই মানবিকতাটা মানে এই মানসিকতাটার মানুষ কিন্তু বেশি, আমি ইন্ডিয়ার কথা বলছি। অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলে শুধু কলকাতা নিয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গলটা নয়, ওয়েস্ট বেঙ্গলটা হচ্ছে পুরো আমাদের বাংলা, পশ্চিম বাংলায় শান্তিপুরও যেমন পশ্চিম বাংলার মধ্যে পড়ে, বর্ধমানও পড়ে, সমস্ত মানে ঘাটাল পড়ে, সমস্ত কিছু নিয়ে ওয়েস্ট বেঙ্গল। সেখানে গিয়ে যদি কেউ দেখে যে একটা ছেলে একটা ছেলের বন্ধু বা একটা মেয়ে একটা মেয়ের বান্ধবী, এবং তারা খুব ক্লোজ ওয়ান, তারা রিলেশনশিপে আছে, আমি হয়তো শিক্ষিত ছেলে বলে সেটাকে নিয়ে আলোচনা করবো না আমার বউয়ের সঙ্গে, কিন্তু একটা ম্যাক্সিমাম এখনো ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু কানে ফুসু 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 করবে। তো সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে এরকম একটা মন্তব্য দেব এবং মিঠুন চক্রবর্তীর ওপরে, ও যেটাকে বলছে যে ও মিম করেছে বা ট্রোল করেছে, it's nice. তার কথা যদি সত্যি হয় তাহলে আমি মনে করি যে rabindranath tagore, যাকে নিয়ে যে বাংলার শুধুমাত্র একজন মানে কি বলবো ডায়মন্ড বলে, সেটা শুধু নয়, মানে তিনি প্রথম বাঙালি একজন যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, আর কি কি বলবো তার দান পশ্চিমবাংলার ওপরে কি কি আর বলবো, আমাদের ন্যাশনাল অ্যানথেমটা ওনার লেখা, এবং সে যে দেশ থেকে বিলং করছে এই nasifakhtar, তার দেশের গানটাও মানে তার দেশের ন্যাশনাল সংটাও পর্যন্ত লেখা ওই লোকটার, তাকে নিয়ে মিম করছে। তো আমি সেটার জন্য তার নামটা আজ থেকে দিলাম, সে একটা মানসিক জানোয়ার। আমিও মিম করছি, এটা আমি তাকে ছোট করছি না। সে তো বলেছে যে ভিডিওর মধ্যে আমরা এমন বন্ধু বন্ধুকে বলি, এ ভাই তুই কুত্তার আছে, এ বাচ্চা ও বাচ্চা তার বাচ্চা বলেছে, এই ওয়ার্ডগুলো ইউজ করেছে। তো ও আবার বলে দিল এ ভাই তুই এ বাচ্চা অমুকের বাচ্চা, তারপরে আমরা একসঙ্গে চা। তো আমি মনে করবো নাসিফ আক্তারও আমার এই ভিডিওটা দেখবে, কারণ আমি ওনার কাছে পাঠানোর ব্যবস্থা করবো, এবং আমি ওনাকে বলছি উনি একটা জানোয়ার, মানসিক জানোয়ার, ওনার ইমিডিয়েট ডাক্তার দেখানো উচিত। কমেডিয়ান কাকে বলে জানে? জনি লিভার কি? লালু প্রসাদ যাদবের সামনে দাঁড়িয়ে কমেডি করেছেন একটা সময়ে। ওনার একটা গল্প আমি ছোট করে এই ভিডিওটার মাঝখানে বলে দিই।
প্রচন্ড বড় একজন লিডার লালু প্রসাদ যাদব, ওনার সামনে দাঁড়িয়ে কমেডি করছিলেন। উনি বলছেন, লালুজিকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনার কেমন লাগছে, মিমিক্রি করছিলেন উনি। সো মিমিক্রি করা, যদি দেবের কথা, মানে এই যে দেব যেমন কথায় কথায় বলেন আমি বলছি কে, আমি বলছি কে, এটা আমি করতে চাই, যেমন কথায় কথায় মাঝখানে কে ওয়ার্ডটা খুব ইউজ করেন, মানে কে যে কে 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 এটা খুব বলেন। এটা যদি নিয়ে করি, এটাকে বলে হচ্ছে মিম, বা এটাকে বলে হচ্ছে মজা করাটা। কিন্তু কারোর একটা সেক্সুয়াল রিলেশনশিপের ওপরে আমি কমেন্ট থ্রো করছি একটা ছবি দেখে, ওটা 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 মজাক নয়, it's not a joke. সে তো ছেড়ে দাও, ওটা বিষয়টা আমি বাদই দিচ্ছি। তারও ওপরে হচ্ছে rabindranath tagore, সে কল্পনা করছে যে rabindranath tagore santiniketan এ গিয়ে গাঁজা ফুঁকতেন গাছের তলায় দাঁড়িয়ে, মানে এই গাছের তলায় দাঁড়িয়ে মানে গাঁজাটা যে ফুঁকছে, এই কল্পনাটা যার মাথায় আসছে, কে ফুঁকছে? rabindranath tagore. এই সেলিব্রিটিদের বা কি বলবো, মানে একজন বিশাল বড় মানুষকে ছোট করা, এটা কি আজকের দিনে ট্রেন্ড? It's call trend. তাহলে আমিও বলছি nasifakhtar একটি মানসিক জানোয়ার। আবারও বলছি, nasifakhtar একজন মানসিক জানোয়ার, বারবার করে বলবো। এবং আমি চাইবো সবাই ওর তলায় গিয়ে, ওর ভিডিওর তলায় গিয়ে কমেন্টও করো, ওরে জানোয়ার, ওরে মানসিক জানোয়ার, বন্ধ কর অসভ্যতা, কমেডির নামে নোংরামোটা বন্ধ কর। এটাকে বলে হচ্ছে অসভ্যতা। এই যে আমি দেখেছি, আমি কিছু ইউটিউবার্স, মানে ইউটিউবের কিছু মানে সাবস্ক্রাইবার্সদেরও বলছি, এই যে তলায় এসে দুম করে যে দিদি আমার পৌষালীকে, মানে আমার ওয়াইফকে দেখি কমেন্ট করে, দিদি তোমার এই ভিডিওটা ভালো লাগেনি আজকে, আমি না খুব welcome জানাই, কিন্তু দুম করে দেখি এই ধরনের কমেন্টগুলো, যেমন খুব নোংরা কথা, মানে আমি মুখে উচ্চারণই করতে পারবো না এখন, এতটাই নোংরা কথা লিখে দিল এমনি এমনি। কারণ পৌষালী হয়তো ভিডিওটাতে দেবকে নিয়ে কোনো একটা, মানে দেবকে নিয়ে কিছু বলেনি, jeetকে নিয়ে বেশি কিছু কথা বলেছে, তাই দেবকে প্রোটেক্ট করার জন্য, মানে সকল প্রোটেকশন, মেয়েটাকে যা তা বলে দিই, বাড়ির বউকে বলে দিলাম, তাই না? এটা কিন্তু চলবে না, এটা আমার চ্যানেলে অন্তত চলবে না। আমি এই সাবস্ক্রাইবার্সদের এই কথাগুলোই বলছি। আমি আমার চ্যানেলে যে কন্টেন্টই আপলোড করি না কেন, তুমি যত নিচে নেমে আমাকে কমেন্ট করবে ওই ট্রোলের নাম করে, আমিও ট্রোলের নাম করে ততটাই নাম মুখ খারাপ করে তোমাকে রিপ্লাইটা। গিভ অ্যান্ড টেক পলিসি না, তুমি যেমন দেবে তেমন পাবে। তো আমি বলছি বাঙালির কাছে, যাই হোক আমি আমার বিষয়ে ঢুকে পড়েছিলাম, I am sorry for that, but আমি যেটা বলার সেটা বলে দিলাম। তো আমার মনে হয় বাঙালি যদি মন থেকে হয়ে থাকো, যদি বাঙালি মনে করো নিজেকে, দেব প্রসেনজিতের থেকেও তো উঁচুতে rabindranath tagore, এটা তো মানতে হবে। মানে rabindranath thakurকে ছাড়ছে না, আর আমরা কি ক্রিয়েটার্স গুলো ম্যাক্সিমাম আমি দেখছি যে ওই বিষয়টা নিয়েই পড়ে আছে যে দেবকে কেন বলা হলো ভাই। আমি তো একটা ক্রিয়েটারকে আমি নাম করছি না, আমি একজনকে দেখলাম, আমার এক ভাই, সে ভিডিওতে বলছে ভাই দেবকে নিয়ে বলা হয়েছে তাহলে তো আমি বলবোই। আরে এটা কি ক্রেডিট ম্যান? তুমি তো বাংলায় আছো, তুমি তো বাঙালি, rabindranath thakurকেই ছাড়ছে না। এবং সে যাই হোক, সেটা তো আমি ছেড়ে দিলাম, এই প্রসঙ্গটা ছেড়ে দিচ্ছি। দেবকে নয়, দেব অনেক ভগবান তুল্য মানুষ, প্রসেনজিৎ এই মিঠুন চক্রবর্তী অনেক ভগবান তুল্য মানুষ, rabindranath tagore তাহলে কি বোঝাতে পারছেন কি বলতে চাইছি? তাহলে rabindranath tagore কি, মানে rabindranath tagore এতটাই কি মানে বাঙালির মন থেকে চলে গেলেন যে তাকে নিয়ে এরকম একটা মানে ট্রোল মিমের নাম করে অপমানজনক ভিডিও তৈরি করা হয়েছে এবং সেখানে কিছু বাঙালি ছেলে মেয়েই সামনে বসে বসে হ্যাঁ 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 করে হেসেছে, সেটা কোনো অপরাধ নয়। অপরাধটা, মেন অপরাধটা কি? Dev মানে দেবকে কেন বলা হলো আর প্রসেনজিৎকে কেন বলা হলো, মিঠুন চক্রবর্তীকে কেন বলা হলো? মানে ওনাদেরকে জিজ্ঞেস করলে আমার তো মনে হয় ওনারা আগে ওকে সামনে পেলে চড়াবে যে ওই Rabindranath ঠাকুরের ভিডিওটা যদি দেখে থাকে। যাই হোক, সেটা তো একটা বিষয়। আর দ্বিতীয় কথা, dev entertainment ventures কাছে আমার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে এই যে ও রিভিউ এর নামে পুরো স্পয়লারটা ঝেড়ে দিল, এবং শুধু ঝেড়ে দিল না, পুরো প্রত্যেকটা টার্ন টুইস্ট যা যা ছিল সিনেমাটায় সব বলে দিয়েছে। এবার ওর কাছে কি ফোন যাবে যে ভিডিওটা উঠিয়ে নেওয়ার জন্য? আর যদি তারা না ওঠাতে পারে তাহলে কিশমিশের সময় যখন আমি ওই ট্রোলটাই করেছিলাম সিনেমাটাকে নিয়ে, আমি তো একটা স্পয়লার দিয়ে ফেলেছিলাম, আমার কাছে কেন ফোন এসেছিল যে ভিডিওটা তুলে নাও? তাহলে তখন dev ফ্যান্সরা কি মানে আমাকে যেভাবে ট্রোল করেছিল বা ওই ট্রোলের নাম করে গালাগালি করেছিল, ট্রোল জিনিসটা গালাগালি নয়, এটা আগে বুঝতে হবে। মানে যদি মিনিমাম বেসিক শিক্ষাটা থাকে তাহলে এটা জানা উচিত, ট্রোলিং মানে গালাগালি দেওয়া নয়, ট্রোলিং মানে বডি শেমিং নয়। ট্রোলিং মানেটা আমি বুঝিয়ে দিয়েছি, মিমিক্রি করাটাকে বলা হয় ট্রোলিং, যদি সেই মিমিক্রিটাও ভদ্রভাবে করা হয়, ঠিক আছে? সো এটাই আমার মন্তব্য যে তোমরা এখন বিচার করবে ওই ছেলেটি যে আর একটা ভিডিও তৈরি করেছে সেটাও গিয়ে তোমরা দেখো। আমি তো চাইবো তোমরা দেখো, because তোমরা যারা সিনেমাটা দেখোনি তারাও গিয়ে দেখে নাও না, দিয়ে প্রজাপতির ব্যবসাটা বারোটা বাজিয়ে দাও। ও তো এটার জন্যই করেছে ওটা নাকি? এখন কিন্তু ওটা দেখো কারো নজরেই পড়ছে না যে ও ট্রোলটা করেছে, ওটা তো ট্রোলিং এর মতো করে করেছে, ও তো পুরো সিনেমাটা বলে দিল। এখন কেউ আমি দেখছি না ওর ভিডিওর তলায় গিয়ে কমেন্ট করছে যে ভাই তুই তো স্পয়লার অ্যালার্ট দিয়েছিস, মানে অ্যালার্টটা না দিয়ে স্পয়লার দিয়ে দিচ্ছিস, পুরো স্পয়লার মানে ফুল সিনেমাটা বলে দিয়েছিস। কই এখন তো কিছু হচ্ছে না। এখন মানে শুধু ওই দেবকে কেন বলা হয়েছে? এবং ও সরি, সবচেয়ে বড় কথা সরি চাইছে না, ও সরি চাইছে না। ট্রোলের নাম করে একটা ছেলে এরকম, তার মানে আর কদিন পর বুম্বা কাকুর নামেও বলবে কোনো পোস্টার দেখে, ওর মনে হতে পারে ওটাও কমেডি করছে, কিন্তু আমার তো একটু কমেডি লাগেনি। ও আর কদিন পর মমতা বন্দ্যোপাধ্যায়কে কমেন্ট করবে এরম দেখে, তখন এগুলো তখন সহ্য করবেন তো? মানে আমার প্রশ্নটা এটাই, তখনও চুপ করে থাকবেন তো আপনারা? আপনারা যারা কমেন্ট করেন দুমদুম করে এসে লিখে দেন যে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা ট্রোলের নাম করে বা মিমের নাম করে, তারা এখন চুপ কেন? তারাও একটা করে ভিডিও তৈরি করুক। ওরে rabindranath tagore, তাকে নিয়ে পর্যন্ত মজা করা হয়েছে, এবং মজা নয় ওটা নোংরামো করা হয়েছে, ওই মানসিক জানোয়ারটা করেছে। যাই হোক, আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল, I am very sorry for that. R next video নিয়ে নিশ্চয়ই পৌষালী আবার আসবে। আর আমি টুপি পরে পুরো ভিডিওটা করলাম because আমি আজকে সাডেনলি টাক হয়েছি। আমি কিন্তু পার্সোনালি নাসিফ আক্তারকে চিনি না, আমার ওনার ওপর কোনো গ্রাজ ছিল না, পরিষ্কার কথা। কিন্তু আমার যেটা বাজে লেগেছিল এবং যেটা আমার মনে হয়েছে সেটাই আমি ভিডিও করে বললাম। আর আমি ছোট করে কথা বলতে পারি না, আমি এরকম ব্রড ভিডিও তৈরি করে ফেলি, তার জন্য আমি সরি। তোমরা যারা এতক্ষণ পুরো ভিডিওটা শুনলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং তোমরা জানো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেল বাটনটা টিপবে। এবং আমি আর একটা রিকোয়েস্টও করবো, নাসিফ আক্তারের কাছে ভিডিওটা অবশ্যই পৌঁছবে এবং dev entertainment ventures কাছে অবশ্যই পৌঁছবে, কারণ এটার একটা মানে রেজাল্ট আমি দেখতে চাই এই ঘটনাটার। কারণ Rabindranath ঠাকুরকে নিয়ে তো কেউ কোনো কিছু বলছে না, অন্তত dev entertainment ventures যদি তার নিজের সিনেমাটাকে বাঁচাতে পারে দেখি। আর যদিও তো অনেকের ধারণা যে আমরা dev হেটার্স, বাট একদমই নয়, সেটা প্রমাণ করার কিছু নেই বারবার বলে। God bless everyone, tata, love you all.